ঘড়িতে দেখেন রাত 8:30টার বেশি বাজে। খুব খিদে পেয়েছে, কি খাবো ভাবতেছি। দুপুরে লাঞ্চই তো করছি 5টার দিকে, ভাবলাম যে হালকা পাতলা কিছু খেয়ে নিই। তো বাসায় প্রিন্স থেকে যে ওই দিন বার্গারের পেটি কিনছিলাম ওইটা আছে, সাথে বানও আছে। ভাবলাম যে বাসায় বসে বার্গার বানিয়ে ফেলি। তো সব কিছু রেডি করে আমি বার্গারের পেটিগুলো ভেজে নিলাম। এখন বার্গারটা রেডি করতেছি। আমি করতে গেছি, তখন আমার হাজব্যান্ড এসে আমার সাথে মাতব্বরি করতেছে, ও করবে। আচ্ছা ঠিক আছে করো। তো সসেজও ভাজি করলো, যে সসেজ দিই নতুন স্টাইলের বার্গার রেডি করে। তো সব কিছু দিয়ে দেখেন কি সুন্দর অ্যারেঞ্জ করতেছে। তো এটা দিয়ে আমি ওভেনে 30 সেকেন্ডের মতো একটু গরম করে নিলাম চিজটা গলানোর জন্য। পাশের বাসায় আপু চটপটি আর নবাবী সেমাই দিছে, এত মজা হয়েছে, খুব ভালো লাগছে যে হালকা পাতলা স্ন্যাক্স করতে যায় রাতের ডিনারটাই করে ফেললাম, আর রাতে ভাত খাওয়া হলো না। আর বার্গারটা এত মজা ছিল, খুব টেস্টি। আমি আমার হাজব্যান্ড বলতেছিলাম যে এই বার্গারটা বাইরে খেতে গেলে অ্যাটলিস্ট 300-400 টাকার মতো আসবে, বাসায় বসে বসে এখন এই টাইপের বার্গার বানিয়ে দেবা, বসে বসে খাবো। আপনারা চাইলে ট্রাই করতে পারবেন। প্রিন্সে নতুন আসছে, আপনারা যে নিয়ে নেন। আমার ব্র্যান্ডের নামটা মনে নেই। এই যে দেখেন, আজকের ব্লগ এই পর্যন্ত।